বাংলাদেশের বিনোদন অঙ্গনের আলোচিত অভিনেত্রী আশনা হাবিব ভাবনা ছোট পর্দা থেকে বড় পর্দা দুই মাধ্যমেই দর্শকদের মন জয় করেছেন। Not out নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করা এই তারকা ভয়ংকর সুন্দর চলচ্চিত্রে অভিনয় করে বড় পর্দায়ও প্রশংসা পেয়েছিলেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাবনা সক্রিয় থাকেন, যেখানে তিনি ভক্তদের সঙ্গে তার দৈনন্দিন মুহূর্ত ভাগাভাগি করেন। সম্প্রতি শীতের এক সকালে নদীতে নেমে জলকেলির কিছু ছবি নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন তিনি। ছবিগুলোতে দেখা যায় খোলা চুল, কালো টি শার্টে সাজানো ভাবনা হাতে কচুরিপানার ফুল ধরে ক্যামেরার দিকে মায়াবী দৃষ্টিতে তাকাচ্ছেন। শীতের সকালে পানিতে নামার এই স্বতঃস্ফূর্ত মুহূর্ত নেটিজনদের নজর কেড়েছে। ক্যাপশনে তিনি লিখেছেন, শীতের সকালে একটু নদীতে নামলাম, বলেন নদীর নাম কি? ছবিগুলো প্রকাশের পর ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে তার সৌন্দর্যের প্রশংসা করেছেন, আবার কেউ শীতে নদীতে নামার সাহস দেখে অবাক হয়েছেন। একজন মন্তব্য করেছেন, নদী যেটাই হোক আপনাকে ভীষণ সুন্দর লাগছে। আরেকজন মজা করে লিখেছেন, আমার তো দেখেই শীত লাগছে আর আপনি পানিতে। ভাবনার এই জলকেলি মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে এবং দর্শকদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।